পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর জিনিস হলো রেসপেকটেশন। করেছ কি মরেছ, সে তুমি যতই যাই করো না কেন, এই একটা জিনিস কিন্তু পুরোপুরি হারিয়ে দিতে পারে। মানুষের কাছে সামান্য প্রত্যাশাও দিনের শেষে তোমাকে সবথেকে বেশি দুঃখ দিতে পারে। কিন্তু প্রত্যাশা ছাড়া কি কোনো সম্পর্ক সম্ভব? শুধু একবার নিজেকে বুঝিয়ে ফেলো, যা তুমি দিচ্ছ তা কিন্তু তোমাকে কেউ দিবে না। যেমন তুমি হয়তো কারোর জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছো, কিন্তু এই বিশ্বাস কখনোই রেখো না যে অপরজনও তোমার জন্য অপেক্ষা করবে। তুমি হয়তো কারো চরম বিপদে পাশে ছিলে, কিন্তু নিজেকে একবারও বিশ্বাস করিও না যে সে তোমার পাশে থাকবে। কারো কান্নায় তুমি ব্যাকুল হলেও সে তোমার কান্নায় একইভাবে ব্যাকুলতা দেখাবে, এটা মোটেও ভেবো না। তুমি যদি ভেবে থাকো তুমি কারোর জন্য সব ছেড়ে দিতে পারো বলে অপরজনও তোমার জন্য সব ছেড়ে দেবে, তাহলে তুমি ভুল করছো। তুমি আজ যে মানুষটাকে নিজের সব কিছু মনে করছো, এটা কখনোই ভেবো না যে তুমি তার কাছে সব কিছু হবে। ভালোবেসে যাও, কিন্তু একই পরিমাণ ভালোবাসা ফেরত পাওয়ার আশা রেখো না। তবে অবশ্যই মনে রাখবেন, মানুষ মানুষের জন্য, সবার জন্য শুভকামনা।